আত্মার মাগফিরাত কামনা করে কিছু কথা বলছি। বালু হত্যা থেকে আরম্ভ করে সাগর রনি পর্যন্ত শত শত সাংবাদিক হত্যা হয়েছে নির্মমভাবে। কোনো বিচারই আমরা আজ পর্যন্ত সচক্ষে দেখিনি। আর আজকে যে হত্যা হলো, গাজীপুরে যে হত্যা হলো, সেটারও বিচার পাবো কিনা আমি সন্দিহান। তবে আমি একটা কথাই বলবো, প্রত্যেকে বক্তৃতা রেখেছে, প্রত্যেকের প্রত্যেকের বক্তৃতায় সাংবাদিক সমাজের সমস্যার কথা উঠে এসেছে। কাজে পুলিশের উপর নির্ভর না করে, আইনের কাছে বিচার না চেয়ে আমি এখন বলবো, সাংবাদিক মহলে যারা সাংবাদিক বৃন্দ আছেন, প্রত্যেকটা এলাকায় চারশো ষাটটি উপজেলায়, বারো যদি উপজেলা বেশি হয়ে থাকে ওই উপজেলার প্রত্যেক জায়গায় যত সাংবাদিক সংগঠন আছে, তৃণমূল পর্যায় থেকে আরম্ভ করে সিনিয়র জুনিয়র সকল সাংবাদিক একাত্মতা হয়ে নিজেরা সংঘবদ্ধ হয়ে চলাফেরা করুন, সাংবাদিকতা করুন। আমি মনে করি মৃত্যুর ঘটনা আর ঘটবে না। এই মৃত্যুর ঘটনা ঘটার পর আমরা কার কাছে বিচার চাইব? আর চাইলেই বা কি হবে? সবাই বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল, কিন্তু আইনের প্রয়োগ যথারীতি হচ্ছে না। যে কারণে আমি আশাবাদী না যে আমাকে মেরে ফেললে পরে বিচার হবে, কে হাজতে যাবে। কারণ ভৈরবের মতো জায়গায় আমি মনে করি বর্তমানে একজন বিএনপি নেতাও বলা, মানে বিএনপির একজন যোগ্য নেতা, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মানে মহাসচিব আমাদের সোহেলুর রহমান মাদকের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, আমাদেরকে সাথে নিয়ে বেগবান একটি আন্দোলন গড়ে তুলেছে। তাকে পর্যন্ত মেরে ফেলা হয়েছিল। আল্লাহর অশেষ কৃপায় তার বাবা মার দোয়ায় সে বেঁচে গেছে, মাত্র এক সপ্তাহ আগের কথা। এরকম ভাবে ভৈরবে বহু সাংবাদিক বহুভাবে বহু সময় নির্যাতিত হয়েছেন এবং বহু সাংবাদিক কারণে নির্যাতিত হয়েছেন, অনেক চক্রান্ত ষড়যন্ত্রের শিকার হয়েছেন। কাজে এখনো চক্রান্ত ষড়যন্ত্র চলছে, দলীয়ভাবে নানা তকমা লাগিয়ে দিয়ে মানুষকে হয় ছাত্রী সাংবাদিকদেরকে হয়রানি করার প্রচেষ্টা চলছে। আমি মনে করি এইসব দিক থেকে ফিরে এসে আমরা যারা আছি সংখ্যালঘু, আমরা সাংবাদিক হয়তো ষাট জন, সত্তর জন, পঞ্চাশ জন, চল্লিশ জন আছি, ছোট বড় মিলে। আমরা যদি ঐক্যজোট না থাকি তাহলে ধরে রাখেন পুলিশ আপনাকে শেল্টার দিবে না, পলিটিক্যাল লিডাররাও দিবে না, সামাজিক সুশীল সমাজের লোকেরাও দিবে না। কারণ আমাদের প্রতি তাদের একটা অ্যালার্জি রয়েছে। কারণ আমরা সাংবাদিকরা লিখলে তাদের হাতে ঘা পড়ে, এই কারণে সাংবাদিকের কোনো বন্ধু নাই, এটা আমরা শুরু থেকেই জেনেছি। কাজেই আমি মনে করব যে বন্ধু মনে না করে, প্রশাসনের উপর নির্ভর না করে আসুন আমরা নিজেরা ঐক্যবদ্ধ হই, সাংবাদিকতার কাজে আমরা সবাই একে অপরের সহযোগিতা করি, পাশাপাশি আমরা ঐক্যবদ্ধ হয়ে চলাফেরা করি। প্রয়োজনে প্রয়োজনে যদি আমরা বাধ্য হয়ে যদি কেউ আমাদেরকে এরকম অত্যাচার নিপীড়ন করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা অস্ত্র দেশীয় লাঠি সোটা নিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এ হলো আমার বক্তব্য। কাজে আজকে আর বক্তব্য বাড়াবো না। সাংবাদিকদের প্রতিনিয়ত ঐক্যবদ্ধভাবে আলোচনা সমালোচনা, নিজেদের মধ্যে কথাবার্তা বলা উচিত। আমরা করি কি, প্রত্যেকেই সংগঠন তৈরি করি বিভিন্ন পদবি নিয়ে আমরা আমাদের দাম্ভিকতা নিয়ে যার যার মতো করেছে আমরা চলতেছি, যে কারণে আমাদের মধ্যে ফারাক হয়ে গেছে। কেউ কাউরে ভালোবাসে না, কেউ কাউরে দেখতে পছন্দ করে না, আমরা সবাই বড় কাতর হয়ে গেছি। কাজে আসুন আজকের এই সভা থেকে আমরা সকল সাংবাদিক ঐক্যবদ্ধ হয়ে যাই। ছোট বড় সিনিয়র জুনিয়র বলতে কোনো শব্দ নাই, যারা এই পেশায় জড়িত তারা সবাই ঐক্যবদ্ধ হয়। দেখেন ওখানে যে সম্পাদক সাহেব কাঁদলেন তুহিন হত্যার পিছনে, খুব একটা বড় পত্রিকা বা বড় ধরনের একটা মিডিয়া সেটা না। আমার যেমন আমি অবলম্বন পত্রিকা সম্পাদনা করি, আমার পত্রিকায় কিছু বেশ কিছু লোক কাজ করে, ঠিক এমনি করে যে সাংবাদিককে মেরে ফেললো সে কিন্তু একজন ভালো সাংবাদিক ছিল, তার কোনো বদনাম নেই। হ্যাঁ, ভালো মন্দ মিলে এই লোক আছে। কাজে আমি মনে করি মন্দ যে মন্দ তার বিচার আমরা সাংবাদিক মহল করবো, তাকে আমরা সঠিক পথে ফিরিয়ে আনবো। কিন্তু কে ভালো কে মন্দ বিচার না করে কোনো সাংবাদিকের গায়ে যদি কোনো আঁচড় আছে, আমরা অবশ্যই তা প্রতিহত করবো এবং তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো।